অঙ্কের শিক্ষক একটি অঙ্ক করতে দিয়ে বলল, তোমাদের মধ্যে যে এই অঙ্কটি করতে পারবে তাকে আমি একজোড়া জুতা গিফট করব। সকল ছাত্ররা অঙ্কটি সঠিকভাবে করে দিল। শিক্ষক, আমি তো একজনকে জুতো দিতে পারবো, তবে একটা কাজ করো, চলো আমরা লটারি করি। বক্সের মধ্যে ছোট্ট একটা কাগজে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দাও। ছাত্ররা নাম রোল নাম্বার লিখে একটা বক্সে রাখলো। শিক্ষক বক্সটি কিছুক্ষণ ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একত্রে বলে উঠলেন, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্ট, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ চলছে। শিক্ষক পড়লেন, আলামিন, রোল নাম্বার এক। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালেন। শিক্ষক পরের দিন একজোড়া জুতা নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতাটা ওকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে পানি দেখে সহকারী শিক্ষকরা জিজ্ঞেস করলেন, স্যার আপনার চোখে পানি কেন? শিক্ষক জুতোর ঘটনাটা খুলে বললেন। বলল, আব্দুল আলামিন ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আছে। আমি ওর কথা চিন্তা করেই কঠিন অঙ্ক দিলাম। সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো, লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের স্ব স্ব নাম না লিখে শুধু আব্দুল আলামিনের নাম লিখেছেন আর রোল নাম্বার এক লিখেছেন, যাতে করে আমি জুতো জুড়ো আলামিনকেই দিতে পারি। এই সুন্দর শিক্ষণীয় গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।